সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এখানে খুব আরামসে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের অন্তরে, আমাদের হৃদয় রক্ত রক্তক্ষরণ হচ্ছে। এখন এই মুহূর্তে ফিলিস্তিনের উপরে ইসরায়েলি গাংচিল বোমা অহরহ নিক্ষেপ হচ্ছে। প্রতিদিন শত শত ইসরায়েল আমাদের মুসলিম মা বোনদেরকে, বাচ্চাদেরকে হত্যা করছে। এটা আমরা এখন আধুনিক যুগ, টেকনোলজির যুগ, বিজ্ঞানের যুগ, সব প্রতি সেকেন্ডে দেখতে পাচ্ছি, কোনো কিছু গোপন নাই। আমরা জাতিসংঘের প্রতি অনুরোধ করি, বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনুরোধ করি, সরকারিভাবে সরকারের পক্ষ থেকে কড়া প্রতিবাদ জানানোর জন্যে আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি, ইসরায়েলের যত পণ্য বাংলাদেশে আমদানির জন্য চুক্তিবদ্ধ আছে, প্রত্যেকটি পণ্য আমেরিকান এবং ইসরায়েলি পণ্যকে নিষিদ্ধ করতে হবে। আমার দেশের ব্যবসায়ীরা অত্যন্ত কষ্ট করে ব্যবসা করেন, তারপর ইমানের দাবিতে আমরা বলছি ব্যবসায়ী ভাইরা, পনেরো থেকে এক মাসের মধ্যে ইসরায়েল এবং আমেরিকান পণ্য আপনাদেরকে সরায় ফেলতে হবে। বিক্রি হোক বা না হোক, আমার দেশের কোন মুসলিম জনতা ইসরায়েলি পণ্য কিনতে যাবেন না। কোন দোকানে ইসরায়েলি লিভার লিভার ব্রাদার্সের মাল আপনার কেউ খরিদ করতে যাবেন না। কোন প্রতিনিধি যদি ইসরায়েলি পণ্য এখানে দিতে আসে, আপনারা ব্যবসায়ীরা বয়কট তাদেরকে করবেন। কোনো মালামাল আপনি অর্ডার করবেন না, সমস্ত অর্ডার ক্যান্সেল করবেন। মানুষের প্রকৃত মাল অর্থনৈতিক মাল। ইসরায়েলের সঙ্গে আমরা অনেক দূরে, ইসরায়েলের আধুনিক যন্ত্রপাতি আছে, তাদের যে অস্ত্র শস্ত্র আছে, আমরা তার পাশে নাই, কিন্তু আমরা আর্থিকভাবে তাদেরকে দুর্বল করতে পারবো। যত মুসলিম দেশ আছে, অন্তত ষাটটি মুসলিম দেশ, এই মুসলিম দেশগুলো যদি ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য বর্জন করে, তাহলে ইসরায়েল ছয় মাসের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। আর একটা সুখের সংবাদ আছে, আজকে আমরা দেখেছি ইরান এবং সৌদি আরব ইসরায়েলের ব্যাপারে একমত পোষণ করেছে। বিগত আশি বছরের মধ্যে ইসরায়েল, আমেরিকা, ইরান এবং সৌদি আরব কোনো সন্ধি হয় নাই, চুক্তি হয় নাই। আজকে দেখেছি ইসরায়েলের ব্যাপারে কঠোর মনোভাব প্রকাশ করেছেন সৌদি আরব বাদশাহ সালমান। আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি, এটা যদি হয়ে যায় তাহলে ইসরায়েলকে লোহিত সাগরে পাঠাতে এক ঘন্টা সময় লাগবে না। প্রিয় উপস্থিতি, সকলে আপনারা হাজির হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে তাড়াতাড়ি এখন আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। এ ব্যাপারে আমাদের ইমানি দাবি, ইমানের দাবি হচ্ছে যে আমরা ইমানের দাবিতেই আমাদের রক্ত যাচ্ছে না, অর্থ যাচ্ছে না, শুধুমাত্র এতটুকু কুরবানি করব, ইসরায়েল এবং আমেরিকার কোন পণ্য আমরা গ্রহণ করব না। পারবো না ইনশাআল্লাহ। হাত আকাশের দিকে উঁচু করে দেখান। ইসরায়েল প্রিয় ভাইরা,
দালালিরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে।
সম্মানিত হাজিরিন, ট্রেন এসে যাবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখন আবার মাছপাড়ার মাছপাড়ার যুবক ছেলেরা ইসরায়েলের পণ্য কোকা কোলা কোকা কোলা ধ্বংস করে দিচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। আমরা এভাবেই সকল স্তর থেকে ইসরায়েলি পণ্য বয়কট করব। আজকের এই বিক্ষোভ মিছিল সফল করার জন্য প্রিয় মাছপাড়াবাসী, অত্র এলাকাবাসী সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিল পরবর্তী চলে না, আমরা এখনই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? শিশুদের রক্ত কেন?
একটি দাওয়াতের আহ্বান হুজুর। আমাদের হুজুর মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী কিছু কথা বলবেন। প্রিয় উপস্থিতি, আমি বেশি কথা বলবো না। একটি সংবাদ আপনাদেরকে জানাবো। আগামীকাল ঢাকায় সারা বাংলাদেশ থেকে বিক্ষোভ মিছিল হবে। আপনাদেরকে আহ্বান করছি, আমাদের মাছপাড়া থেকে ভোরে যে মেল ট্রেনটা যায়, এই মেল ট্রেনে আমরা যাব ইনশাল্লাহ। আপনারা যারা যাইতে ইচ্ছুক, যারা যাইতে ইচ্ছুক ইনশাল্লাহ এই মেল ট্রেন ধরে আপনারা সবাই যাবেন। ঢাকাতে সারা বাংলাদেশের লোকজন একত্রিত হবে এবং বিক্ষোভ মিছিল হবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে।